সিমুই তো আমরা সবাই খেয়েছি, কিন্তু নোনতা সিমুই খেয়েছেন কি? চলুন তাহলে বানিয়ে ফেলা যাক নোনতা সিমুই। নামটা নোনতা হলেও খেতে যে পুরোটাই নোনতা তা কিন্তু নয়। প্রথমে সিমুই, তারপর দুধ আর কাজু কিশমিশ, আমন্ড বাদাম, এরপর ঘি, তেজপাতা, ছোটো এলাচ। এই যা, আসল জিনিসটাই তো বলা হয়নি, নুন, যেটা ছাড়া রান্নাটাই ইনকমপ্লিট। কড়াইতে ঘি দিয়ে গরম করে নিয়ে একে একে ড্রাই ফ্রুটগুলোকে ভেজে নিলাম। তারপর তেজপাতাটা দিয়ে সিমুইটা দিয়ে দিলাম। সিমুইটাও ভাজা ভাজা হতে থাক, সেই ফাঁকে দুধটা গরম করে এলাচটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর দিলাম সামান্য নুন। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা সিমুইটা। তারপর ভালো করে নেড়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এরপর 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি নোনতা সিমুই। পরিবেশন করুন লুচি, রুটি অথবা পরোটার সাথে। রেসিপিটা ভালো লাগলে বানাবেন তো বটেই, জানাবেন অবশ্যই কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিও দেখা ও পাশে থাকার জন্য ধন্যবাদ। টাটা।